স্থিরানুপাত সূত্র, এটি একটি রাসায়নিক সংযোগের যে সূত্রাবলী রয়েছে তার দ্বিতীয় সূত্র হচ্ছে স্থিরানুপাত সূত্র। এটাকে ইংরাজিতে বলা হয় Law of constant proportions. এই স্থিরানুপাত সূত্র প্রবর্তন করেছিলেন কে? ফরাসি বিজ্ঞানী প্রাউস্ট। কে? ফরাসি বিজ্ঞানী প্রাউস্ট। ইনি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই স্থিরানুপাত সূত্রটিকে প্রবর্তন করেছিলেন। এখন এই স্থিরানুপাত সূত্রটি বিবৃতি বা এটি কি সেটা আমরা প্রথমে দেখে নেব। দেখো, স্থিরানুপাত বলছে কি যে কোনো একটা যৌগ বিভিন্ন মৌল দিয়ে তো যৌগ তৈরি হয়। এবার কোনো একটা যৌগ যে মৌলগুলো দিয়ে তৈরি হয় সেটি কিন্তু তাদের অনুপাতটা নির্দিষ্ট থাকে। সেটি আমরা যে উৎস থেকেই সংগ্রহ করি না কেন, সেই যৌগটির মধ্যে যে মৌলগুলি দিয়ে যৌগটি তৈরি হয়েছে তাদের ভরের অনুপাত, সেই মৌলগুলির ভরের অনুপাত সর্বদা স্থির থাকবে। এটাকে যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে আমরা ধরলাম কি যে এ বি হচ্ছে একটা যৌগ, ঠিক আছে। এবি যৌগে আমরা বিভিন্ন পদ্ধতিতে আমরা এই এবি যৌগটিকে আমরা তৈরি করেছি। এখন আমি ধরলাম কি যে প্রথম পদ্ধতিতে প্রথম পদ্ধতিতে আমরা কি করলাম যে এক্স গ্রাম আমরা এ মৌল এবং তার সঙ্গে ওয়াই গ্রাম বি মৌল এটিকে যুক্ত করে আমরা এবি তৈরি করেছি। তাহলে প্রথম ক্ষেত্রে তাহলে আমাদের এক্স is to Y তার যে অনুপাতটা, এবং আমরা দ্বিতীয় একটা পদ্ধতিতে আমরা কি করলাম, তখন আমরা করলাম এম গ্রাম আমরা এ নিলাম এবং ওয়াই গ্রাম আমরা বি নিলাম, এবং সেভাবে একই রকমভাবে আমরা এ বি যৌগটিকে তৈরি করলাম। এবং দ্বিতীয় ক্ষেত্রে তাহলে এ এবং বি এই মৌল দুটোর ভরের অনুপাত কত হলো, এম বাই সরি এটা হচ্ছে এন, এম বাই এন। তাহলে স্থিরানুপাত সূত্র অনুযায়ী কি হবে, X by Y equal to M by N হবে। এখন এটিকে যদি আমরা উদাহরণ দিয়ে দেখি তাহলে দেখো আমরা বলতে পারি কি যে এইচ টু ও এটা হচ্ছে জল, এবং এই এইচ টু ওকে আমরা যে কোনো উৎস থেকে আমরা এটাকে সংগ্রহ করি না কেন, এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন এখানে এদের যে ভরের অনুপাত সেটা কত হবে, দেখো এখানে হাইড্রোজেন মানে হচ্ছে কত টু, আর অক্সিজেন মানে হচ্ছে ষোলো, মানে এদের ভরের অনুপাত হচ্ছে ওয়ান is to eight. এটা আমরা যে কোনো উপায় বা যে কোনো উৎস থেকেই যে কোনো সোর্স থেকেই আমি জল সংগ্রহ করি না কেন সেখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাতটা ভরের অনুপাতটা কিন্তু এখানে নির্দিষ্ট থাকবে। তাহলে আমরা আর কীভাবে তো জল তৈরি করতে পারি, দেখো আমরা যদি ধরো একটা জারের মধ্যে কি করলাম, আমরা এর মধ্যে কি নিলাম, একটা এখানে হাইড্রোজেন গ্যাস নিলাম এবং এখানে অক্সিজেন গ্যাস নিলাম। এখন এটার মধ্যে যদি স্তরিত স্ফুলিঙ্গ সৃষ্টি করা হয় তাহলে কিন্তু সেখানে জল তৈরি হবে এবং সেখানেও কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেনের ভরের অনুপাত হচ্ছে ওয়ান is to eight. আবার আমরা যদি দেখি যে আর কি কীভাবে জল আমরা তৈরি করতে পারি, দেখো কিউপ্রিক অক্সাইড উত্তপ্ত সিইউ টু ও থ্রি, এই উত্তপ্ত কিউপ্রিক অক্সাইড এর ওপর দিয়ে যদি আমরা এইচ টু গ্যাস চালনা করি তাহলে কিন্তু সেখানে জল তৈরি হয়, ঠিক আছে। এবং এই পদ্ধতিতে যে জল উৎপন্ন হলো সেখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাতটা কত, ওয়ান is to eight. অর্থাৎ কি আমাদের এই যে পৃথিবীর বিশ্বে যে সমস্ত যৌগগুলো রয়েছে এবং সেই যৌগগুলো যে পদ্ধতিতেই বা যে উপায়েই সেগুলো তৈরি হোক না কেন, সেই যৌগগুলোর মধ্যে যে মৌলগুলো বর্তমান সেই মৌলগুলোর ভরের অনুপাত কিন্তু নির্দিষ্ট থাকবে যে পদ্ধতিতেই আমরা তৈরি করি না কেন। এটি হচ্ছে স্থিরানুপাত সূত্র।